নীলফামারী জেলার প্রিয় এইচএসসি ও আলিম দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে পরীক্ষা দিয়ে তুমিও জিতে নিতে পারো ল্যাপটপ, স্মার্টফোন কিংবা নগদ অর্থ। ইউসিসি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমার শহর নীলফামারীতে। জেলা পর্যায়ের এই পরীক্ষায় অংশগ্রহণ করলেই সবার জন্য থাকছে একটি আকর্ষণীয় প্রিমিয়াম টি শার্ট, সেই সাথে নির্বাচিত তিনজনের জন্য থাকছে নগদ অর্থ পুরস্কার। জেলা পর্যায়ে সেরা একশো জনকে নিয়ে অনুষ্ঠিত হবে ফাইনাল রাউন্ড, যেখানে প্রথম পুরস্কার হিসেবে থাকছে এইচপি টাচ ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার ডেল থ্রি সিক্সটি ল্যাপটপ এবং তৃতীয় পুরস্কার একটি স্মার্টফোন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার নীলফামারী শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে সকাল দশটায়। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে এবং বাংলা, ইংরেজি ও আইসিটি এইচএসসি দু হাজার পঁচিশ সিলেবাসকে ফলো করে। সেই সাথে তোমার আসন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাকে সামনে রেখে একদল এক্সপার্ট টিম আসছে তোমার শহর নীলফামারীতে তোমাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সবার থেকে এগিয়ে রাখতে। পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এই ভিডিওতে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলো, অথবা ক্যাপশনে থাকা লিঙ্কে ক্লিক করে তুমি তোমার রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে ফেলো। তো দেখা হচ্ছে আগামী আঠারোই ফেব্রুয়ারি সকাল দশটায় নীলফামারী শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে।